আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আর একটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। ওলা মাফি মালুম অর্থ নাকি জানো না। আরবিতে হবে ওলা মাফি মালুম, বাংলা অর্থ নাকি জানো না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা মালুম অর্থ তুমি জানো। ওলা মাফি মালুম অর্থ নাকি জানো না। আইওয়া অর্থ হ্যাঁ। মালুম অর্থ জানা। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাফি মালুম অর্থ জানে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া মিয়া অর্থ খুব ভালো। লাজিম অর্থ অবশ্যই। মাফি মালুম অর্থ জানে না। মালুম অর্থ জানা। ওয়াল্লা জিয়াদা অর্থ সত্যি অনেক। আরবিতে হবে ওয়াল্লা জিয়াদা, বাংলা অর্থ সত্যি অনেক। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। মুসাদা অর্থ সাহায্য করা। আরবিতে হবে মুসাদা, বাংলা অর্থ সাহায্য করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়াল্লা জিয়াদা অর্থ সত্যি অনেক। মুশকিলা অর্থ সমস্যা। সোয়াইয়া অর্থ একটু। মুসাদা অর্থ সাহায্য করা। মাফিনম অর্থ না ঘুমালে। আরবিতে হবে মাফিনম, বাংলা অর্থ না ঘুমালে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। কেফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেফ, বাংলা অর্থ কিভাবে। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফিনম অর্থ না ঘুমালে। বাদেন অর্থ পরে। কেফ অর্থ কিভাবে। সুগল অর্থ কাজ।
ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। ইনতা অর্থ তোমার। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ফি সুগল অর্থ কাজ আছে। মাফি সুগল অর্থ কাজ নাই। ইনতা অর্থ তোমার। লা অর্থ না। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নেই। ওয়াহেদ ইয়ম অর্থ একদিন। আরবিতে হবে ওয়াহেদ ইয়ম, বাংলা অর্থ একদিন। জিয়াদা সুগল অর্থ অনেক কাজ। আরবিতে হবে জিয়াদা সুগল, বাংলা অর্থ অনেক কাজ। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। ওয়াহেদ ইয়ম অর্থ একদিন। জিয়াদা সুগল অর্থ অনেক কাজ। ফি সুগল অর্থ কাজ আছে। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। জেব রাতিব অর্থ বেতন দেন। আরবিতে হবে জেব রাতিব, বাংলা অর্থ বেতন দেন। মাফি জিব অর্থ দেয় না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দেয় না। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কফিল অর্থ মালিক। জেব রাতিব অর্থ বেতন দেন। মাফি জিব অর্থ দেয় না। রাতিব অর্থ বেতন। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। ফুলুস মুশকিলা অর্থ টাকার সমস্যা। আরবিতে হবে ফুলুস মুশকিলা, বাংলা অর্থ টাকার সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা অর্থ আমি। মাফি মজুদ অর্থ নেই। ফুলুস মুশকিলা অর্থ টাকার সমস্যা। হেনা মজুদ অর্থ এখানে আছে। আরবিতে হবে হেনা মজুদ, বাংলা অর্থ এখানে আছে। মো সুগল অর্থ কাজ করো না। আরবিতে হবে মো সুগল, বাংলা অর্থ কাজ করো না। মোকাইফ অর্থ এছি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এছি। খারবান অর্থ নষ্ট।
আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা মজুদ অর্থ এখানে আছে। মো সুগল অর্থ কাজ করো না। মোকাইফ অর্থ এসি। খারবান অর্থ নষ্ট। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। ওয়াহেদ কালাম অর্থ এক কথা। আরবিতে হবে ওয়াহেদ কালাম, বাংলা অর্থ এক কথা। ওয়াহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে ওয়াহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা কালাম অর্থ আমার কথা। ওয়াহেদ কালাম অর্থ এক কথা। ওয়াহেদ সাহার অর্থ এক মাস। মাফি সুগল অর্থ কাজ নাই। ইজলিশ হেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলিশ হেনা, বাংলা অর্থ এখানে বসো। শরাব সাই অর্থ চা পান করো। আরবিতে হবে শরাব সাই, বাংলা অর্থ চা পান করো। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আনানম অর্থ আমি ঘুমাবো। আরবিতে হবে আনানম, বাংলা অর্থ আমি ঘুমাবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইজলিশ হেনা অর্থ এখানে বসো। শরাব সাই অর্থ চা পান করো। আলহিন অর্থ এখন। আনানম অর্থ আমি ঘুমাবো। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। ওয়াইনেন্তা অর্থ কোথায় তুমি। আরবিতে হবে ওয়াইনেন্তা, বাংলা অর্থ কোথায় তুমি। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মকসুদ অর্থ খুশি। ওয়াইনেন্তা অর্থ কোথায় তুমি। কাতির অর্থ অনেক। আনা অর্থ আমি। আনা সব অর্থ আমি দেখি। আরবিতে হবে আনা সব, বাংলা অর্থ আমি দেখি। হুয়া রুহ বাররা অর্থ সে বাহিরে যায়। আরবিতে হবে হুয়া রুহ বাররা, বাংলা অর্থ সে বাহিরে যায়। আনানো মাবগা অর্থ আমার ঘুম দরকার। আরবিতে হবে আনানো মাবগা, বাংলা অর্থ আমার ঘুম দরকার। আছান আনা তাবান অর্থ কারণ আমি ক্লান্ত। আরবিতে হবে আসান আনা তাবান, বাংলা অর্থ কারণ আমি ক্লান্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা সব অর্থ আমি দেখি। হুয়া রুহ বাররা অর্থ সে বাহিরে যায়। আনানো মাবগা অর্থ আমার ঘুম দরকার। আছান আনা তাবান অর্থ কারণ আমি ক্লান্ত।
ইনতা আতিক অর্থ তুমি দিয়েছ। আরবিতে হবে ইনতা আতিক, বাংলা অর্থ তুমি দিয়েছ। তালাতা আলফ অর্থ তিন হাজার। আরবিতে হবে তালাতা আলফ, বাংলা অর্থ তিন হাজার। ইত্তেফাক অর্থ চুক্তি করা। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি করা। ইনতা সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা আতিক অর্থ তুমি দিয়েছ। তালাতা আলফ অর্থ তিন হাজার। ইত্তেফাক অর্থ চুক্তি করা। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে।